বাজারে RFL এর ডোরের প্রচুর চাহিদা। আপনার হচ্ছে RFL এর ডিলার ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, হোম ডেলিভারি একবারে ফ্রি। এখানে আছে আপনার RFL Bravo metal door, cosmic super door. হ্যাঁ, এটা হলো 70 কেজি প্লাস।
70 KG plus,
আমি একটু ফালায় দেখাবো। 50 বছরে এটা আপনার কিচ্ছু হবে না, আপনার বাঁকা হবে না, ফাঁকা হবে না। এটা গ্যারান্টি মাত্র আপনার 3000 টাকা।
3000।
এক চাবিতে 8টা পয়েন্টের লক হয়। কালার এবং অ্যাক্সেসরিজ যেগুলো আছে 50 বছরের গ্যারান্টি। ওয়াশরুম ব্যবহার করা যায়, ডবল সাইড টেম্পার।
জি,
হ্যাঁ, চোকারটা আর এটার সাথে ম্যাচিং করা। অনেকে বলে ভাই এই টেম্পার গ্লাস বাই দিলে ভেঙে যায়, ফেটে। যারা কিনা একবার উডি ডোর নিতে চান বেডরুমের জন্য, এখানে একটা আছে RFL এর ভিক্টোরিয়া ডোর।
কম প্রাইসে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই।
জি, কাঠের চেয়ে কঠোর।
হ্যাঁ,
এটা হলো উডি ডোর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো এখন নাকি বাজারে RFL এর ডোরের প্রচুর চাহিদা, এই জন্য আপনাদের শোরুমে চলে আসলাম।
জি ভাইজান।
আপনারা হচ্ছে RFL এর ডিলার ভাই।
জি জি
যদি কেউ RFL এর দরজা আপনাদের কাছ থেকে কিনতে চায় দেশে বা প্রবাসে বসে, কিভাবে অর্ডার দিতে হবে এবং ঠিকানাটাও বলে দিবেন।
জি জি, আমাদের এখানে অর্ডার করার সিস্টেম, আপনি যে কোনো, আমি এই ভিডিওতে যেই দরজাগুলো দেখাবো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
আর যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ গদাবাগে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের গুগল ম্যাপটা পাঠিয়ে দিলে সহজে আপনি আসতে পারবেন।
আচ্ছা, অনেকে তো ঢাকা শহর থেকে দরজা নিতে ভয় পায় বা অনেকে ডেলিভারি চার্জ অনেক বেশি নেয়, আর সেক্ষেত্রে আপনি কি সুযোগ দিবেন?
জি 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 জি, আমাদের এখানে আপনার RFL এর যদি সর্বোচ্চ 40,000 টাকার মালামাল অর্ডার করেন, আপনার যদি আমাদেরকে একবারে ক্যাশ আপনি পুরোটা পেড করে দেন 40,000 টাকা, সর্বোচ্চ আপনি 10 দিন সময় দিন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। হোম ডেলিভারি একবারে ফ্রি, ফ্রি 40,000 টাকার মাল নিলে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মিনিমাম 40,000 টাকার দরজা নিলে।
হ্যাঁ
ওকে, বর্তমানে যে কালেকশনগুলো আছে একটু দেখাই চলেন, হ্যাঁ, দাম সম্পর্কে আইডিয়া দিই।
জি জি জি, আমাদের এখানে যে এটা দেখেন, এটা সেম ডিজাইন, এটা হলো কসমিক ডোর, এটা কসমিক সুপার ডোর।
ওকে, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন? কসমিক door. জি,
হ্যাঁ, এটা হলো RFL company, খুবই চমৎকার একটি। এটা হলো আপনার কালার এবং অ্যাক্সেসরিজ যেগুলো আছে 50 বছরের গ্যারেন্টি আছে।
50 বছর।
হ্যাঁ, আর যারা কিনা একটু হেভি মানে নিতে চান, যেমন এই যে দেখেন কাঠের চেয়ে কঠোর, এটা হলো উডি ডোর।
উডি ডোর,
হ্যাঁ, উডি ডোর, এটা তো মিডিয়াম রেঞ্জের প্রাইসের ভিতরে। এটা আপনার হলো 2.5 ফিট বা 7 ফিট, এটা হলো ব্যালকনি, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর ওয়াশ পানিতে সমস্যা হবে না।
মানে পানিতে সমস্যা নেই।
এগুলো কালার এবং অ্যাক্সেসরিজ 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে। আর এগুলো আপনার হলো প্রাইস হলো 12,500 টাকা।
12,500,
জি, আবার এখানে আছে আপনার কসমিক সুপার একটা ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন, দেখেন কতটা চমৎকার। এই ডিজাইনটা আপনার 6 ইঞ্চি চৌকাঠে, এটা ওয়াশরুম, বারান্দা, কিচেনে লাগাতে পারবেন। এটা হলো 7,800 টাকা।
7,800,
জি, এখানে একটা আছে RFL এর ভিক্টোরিয়া ডোর।
কম প্রাইসে
হ্যাঁ, কম প্রাইজে। এটা আপনার হলো প্রাইস হলো আপনার 5,500 টাকা। হ্যাঁ, এটার পিছনে আবার ডিজাইন আছে, আমি একটু দেখাই। এই একটা ডিজাইন, আবার এটার পিছনে একটা ডিজাইন আছে। এগুলো সব হলো 5,500 টাকা করে।
5,500।
জি, এগুলো আপনার ওয়াশরুমে, বারান্দা, কিচেনে ব্যবহার করতে পারবেন।
সাইজ কত কত হয়?
জি, 2.5 ফিট বা 7 ফিট, এগুলো প্রত্যেকটা সাইজ 2.5 ফিট বা 7 ফিট। আর যারা টেম্পার গ্লাস ডোর নিতে চান, আমাদের এখানে অসংখ্য টেম্পার গ্লাস ডিজাইন আছে, এটা যা ডিজাইন। হ্যাঁ, এটা আপনি এই ডিজাইনে কয়েকটা ডিজাইন আছে, আমি একটু দেখাই। এই যে এক পাশে একটা ডিজাইন আছে, এই পাশে আরেকটা ডিজাইন আছে।
জি জি,
হ্যাঁ, আমি এক এক করে সব দেখাবো। আর এই টেম্পার গ্লাস দরজা যা নিতে চান, বেশিরভাগ আপনি এগুলো ওয়াশরুম ব্যবহার করা যায়, ডবল সাইড টেম্পার।
জি,
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন রেঞ্জে আছে, যেমন এটা আপনার 27,000, 16,500। আবার এখানে যারা প্রিন্টেড নিতে চান, এই যেরকম প্রিন্টেড থাকবে, অনেকে বলে যে এগুলো ভাঙা যায়, হ্যাঁ আমি একটু ফালায় দেখাবো।
মার্বেল
এই যে ফালায় দেখান, দেখেন আমি এটা এখন পালাবো, দেখেন ভাঙে কিনা।
ওয়াও, এত হেভি ভাই, হেভি টেকসই। হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলে ভাই এই টেম্পার গ্লাস বাই দিলে ভেঙে যায়, হ্যাঁ ফেটে যায়, তা আমি একটু ফালায় দেখাইলাম যে এটা ভাঙছে কিনা একটু দেখি। হ্যাঁ
জি জি, আচ্ছা, হেভি টেকসই।
দেখেন ভাঙে না কিন্তু, জি হেভি টেকসই, এটা আপনি লাগালে লাইফ পার, এগুলো কিচ্ছু হবে না।
হ্যাঁ,
হ্যাঁ জি, টেম্পার করা, এটা বোথ সাইড টেম্পার করা।
টেম্পার করা।
আপনি অসংখ্য ডিজাইন আছে, প্রায় 500 উপরে ডিজাইন আছে আমাদের কাছে। আপনি এগুলো নিতে পারবেন মাত্র 12,500 টাকা করে।
ওকে, অনেক ডিজাইন আছে।
এখানে আরো ডিজাইন আছে পিছনে, আপনি আমাদের শোরুম ভিজিট করলে আপনি ডিজাইনগুলো নিতে পারবেন।
ওকে ওকে,
এখন আমি RFL এর প্লাস্টিকের যে door আছে ওগুলো দেখাবো এখন। আর এই ভিডিও শেষে ইনশাল্লাহ আপনার কম প্রাইসে যে 2500 3500 টাকার দরজা ওইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই এখানে একটা ডিজাইন হলো RFL epic company, হ্যাঁ ইপিক সিরিজের। তো এটা আপনার কয়েকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন খুবই চমৎকার দেখেন, ওয়াশরুমে বারান্দা ব্যবহার করতে পারেন, মাত্র 5000 টাকা।
5000,
জি, এটার পিছনে একটা ডিজাইন আছে, দেখি এই একটা ডিজাইন, এগুলো 5000 টাকা করে।
5000,
জি, এটার নিচে একটা আছে দেখছেন 5000 টাকা করে, এগুলো সব 5000 টাকা করে।
5000। ওকে ওকে,
যারা কম রেঞ্জে, যে এটাতে কম, যারা পাল্লা নিতে চান, যারা ব্যালকনি ও চৌকাঠ ফ্রেম লাগা ফেলাইছেন, চৌকাঠ লাগানো আছে, তারা এই পাল্লাগুলো নিতে পারেন, উডিডোরের পাল্লা।
ওরিডোরের
জি, এটা একটা 2.5 ফিট বাই 27 ইঞ্চি বাই 21 ইঞ্চি পাল্লাটা, এটার ওয়েটটা হলো আপনার 40 কেজি প্লাস।
40 কেজি প্লাস।
জি, এটা হলো আপনার 50 বছরের কিচ্ছু হবে না।
তাই
জি, 50 বছরে এটা আপনার কিচ্ছু হবে না, আপনার বাঁকা হবে না, ফাঁকা হবে না, এটা গ্যারান্টি আছে। হ্যাঁ, যদি সমস্যা হয় এটা কোম্পানিটা এক্সচেঞ্জ করে দিবে।
এটা প্রাইস কত?
জি, এটা হলো আপনার 6000 টাকা। এটা পিছনে আরেকটা ডিজাইন আছে এই যে এখানে।
6000। ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন।
জি, এগুলো সহজে নষ্ট হবে না, পানিতে গুনে খাবে না, বাঁকা খাবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে যারা কম প্রাইসে নিতে চান, এই যে RFL এই দরজাগুলো আছে 3500 টাকা মাত্র।
মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা। আবার এখানে আছে মেটারোর কোম্পানি, এটাও মাত্র আপনার 3000 টাকা।
3000,
জি, যারা ক্যাটডোর নিতে চান 2.5 2.5, 2.5 27, 2.5 24, এই জায়গায় আমাদের অসংখ্য ধরনের ক্যাটডোর আছে, এই ক্যাটডোর নিতে পারবেন মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, আর এখানে আছে আপনার RFL Bravo metal door, যেটা আপনার যে অনেক হেভি, যারা মেন দরজায় ব্যবহার করতে চান, মেন ডোরের জন্য এই ডোরগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হেভি।
এগুলো লক আপনার দেখা যায়, এই যে লক আছে, এক চাবিতে 8টা পয়েন্টের লক হয়।
আচ্ছা আচ্ছা, একদম হেভি সিকিউরিটি থাকবে।
জি, হেভি মানে জি জি, এগুলো আপনার হলো 3.5 ফিট বাই 7 ফিট, আর হলো আপনার 4 feet by 7 feet, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 7 feet, এই কয়েকটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, এগুলা কেমন দাম?
আর এগুলো আপনার হলো 3.5 ফিট বাই 7 ফিট 25,500 টাকা মাত্র।
ওকে ওকে, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের আছে।
জি, বিভিন্ন সাইজে বিভিন্ন। আর যারা কিনা একবার উডি ডোর নিতে চান বেডরুমের জন্য, লাইফ গ্যারান্টি, বিল্ডিং যতদিন থাকবে গেট ততদিন থাকবে, 100 বছরের গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো হলো উডি ডোর।
আচ্ছা,
এগুলো দেখেন আপনার এই যে চৌকাঠটা আর কিন্তু এটার সাথে ম্যাচিং করা, যে এটা 6 ইঞ্চি চৌকাঠ।
ম্যাচিং করা। আচ্ছা,
আর এটা হলো সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ উন্নত মানের door, যেটাকে আপনার কম্পোজিট, কাঠের গোড়া, প্লাস্টিকের গোড়া সংমিশ্রণে এই গেটগুলো তৈরি করা, উডি door বলা হয় এটাকে। আর এটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির দরজা। এখানে এই উডি ডোরে কিন্তু কয়েকটা ডিজাইন আছে আমাদের কাছে, জি 12টা পর্যন্ত ডিজাইন আছে।
কয়েকটা ডিজাইন আছে,
আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ইনশাআল্লাহ দেখিয়ে দিব আপনি। আর এই দরজার প্রাইসগুলো 2.5 ফিট বাই 7 ফিট, আর ওয়েটটা হলো 70 কেজি প্লাস, 70 কেজি এতটা ওয়েট।
70 কেজি প্লাস। আচ্ছা,
আর যারা বেডরুমে নিতে চান ওইটা আপনার 3 ফিট বাই 7 ফিট বা 3.5 ফিট বাই 7 ফিট, ওই হিসেবে আপনার ওয়েটটাও আরো বাড়বে।
ওয়েটটাও বাড়বে,
জি, আর এটার প্রাইস হলো আপনার যেটা আছে আপনার হলো 18,500 টাকা, 2.5 ফিট বাই 7 ফিট 18,500 টাকা। আর যারা 3 ফিট বাই 7 ফিট নিতে চান তাদের জন্য দেখা যায় আপনার 19,500 টাকা। আর যারা আপনার 3.5 ফিট বাই 7 ফিট নিতে চান তাদের জন্য আপনার 20,500 টাকা। আর যেটা হ্যান্ডেল লক নিতে চান এটার জন্য এক্সট্রা 2500 টাকা পে করতে হবে।
আলাদা 2500 টাকা পে করতে হবে।
জি, এখানে একটা door আছে, এটা একটু কম প্রাইজের, এটা হলো কাঠের চেয়ে কঠোর, এটা উডি door, এটা আপনার হলো 12,500 টাকা করে।
ওকে,
জি, এগুলো ব্যালকনি বারান্দায় লাগাতে পারবেন।
12,500।
আর এই যে RFL এর সবচেয়ে cosmic heavy door, cosmic door, এটা কয়েকটা 6টা ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা ওয়াশরুমে বারান্দায় কিচেনে ব্যবহার করতে চান এগুলো নিতে পারেন, খুবই হেভি মানে একটা দরজা।
এটা কত?
এগুলো আপনার হলো এখানে বিএসটিআই অনুমোদিত রেট দেওয়া আছে এটার পিছনে, ওইখান থেকে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, যা প্রাইস থাকবে এটার উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, এটার পিছনে, জি, এটার পিছনে একটা ডিজাইন আছে দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই। হ্যাঁ
জি, খুবই ইউনিক ডিজাইন এগুলা। আপনি এগুলা বারান্দায় লাগালে আপনি বুঝতে পারেন যে এগুলা কাঠ না প্লাস্টিক, বোঝার কোনো ক্ষমতা নাই। আর খুবই চমৎকার এগুলা, আসলে RFL door খুবই টেকসই। হ্যাঁ, এই যে এখানে সিটকানি, হ্যাঁ, এই যে আপনার হলো হ্যান্ডেল, এগুলা সবচেয়ে হলো ভালো মানের হ্যান্ডেল, এগুলা 50 বছরের গ্যারান্টি আছে।
জি,
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে দেখেন,
ওকে, এই একটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে না?
জি অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, তারপরে হচ্ছে এই পাশে যদি দেখাই,
যে এই পাশে একটা ডিজাইন আছে, তারপর এটাও খুব হেভি মানের দরজা, এটা 6 ইঞ্চি চৌকাঠ, 2.5 ফিট বাই 7 ফিট। তারপর এখানে আছে, এটা হলো আলট্রা RFL এর আলট্রা door. হ্যাঁ, এগুলো আপনার হলো ওটা হলো আপনার 20% 9,800 টাকা আসে ডিসকাউন্ট বাদে। আর এটা ডিসকাউন্ট বাদে আপনার আসে হলো 6,800 টাকা।
ওকে, এরকম অনেক অনেক ডিজাইন আছে।
জি, এটা জি অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আপনি আমাদের গোডাউনও অসংখ্য মাল আছে, যারা আমাদের শোরুম ভিজিট করবেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনি যাচাই বাছাই করে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর জি, আর যারা আমাদের কাছে 2-3 পিস অর্ডার করেন অবশ্যই আপনি এটা ক্যাশ অন ডেলিভারি নিতে হবে।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই।
আপনার এলাকা ভিত্তিক যে জেলা ভিত্তিক কুরিয়ান সার্ভিসগুলো আছে ওইখানে আমরা মাল পাঠিয়ে দিব। শুধু সামান্য 1000 টাকা বা 2000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।